Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog.
এই যে দেখো, এই ফুলটা হলো আজকে প্রথম ফুটেছে গাছে। দেখো কত সুন্দর, আর ফুলটা কিন্তু অনেকটাই বড় হবে। এখন ভাবলাম যেহেতু আজকে লক্ষ্মী পুজো, তার জন্য এটা পেরে নিলাম।
লক্ষ্মী ঠাকুরকে আগে ঘরটা বসিয়ে দিলাম, কারণ এতটাই সুন্দর লাগছে ফুল যে মন চাচ্ছে আমি বসিয়ে দিই। তারপরে এখানে যেহেতু লক্ষ্মী পুজো, তো তার জন্য পুজো দিতে তো অনেকটাই লেট হবে। এখানে ঠাকুরের জন্য মিষ্টান্ন বানানো হচ্ছে, তারপরে নাড়ু এসব তো হবে। দেখো আমি আগে সবার আগে পুজোটা কমপ্লিট করে নিলাম, না হলে দিতে তো অনেকটাই দেরি হবে। আর যে এখানে গাছের ফুলগুলো দেখছো, সব হলো আমাদের বাড়িরই গাছের ফুল সবটাই।
করছে।
আমার সকাল সকাল পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। যেহেতু আজকে লক্ষ্মী পুজো, তার জন্য সকালের আগে ঘরের পুজোটা দিয়ে নিলাম, তারপরে সন্ধ্যার সময় তো পূজা হবে। আর যেহেতু লক্ষ্মী পূজা, তো লক্ষ্মী পূজা তো সন্ধ্যার সময় হয়। দেখো আমি প্রণাম করলাম বলে ও প্রণাম করে নিল। আর সাথে এখন নাড়ু বানানো হচ্ছে। আর যেহেতু নাড়ু বানাতে তো একজন একটু তো অসুবিধা হয়, তার জন্য সবাই মিলে আমরা হেল্প করে তাড়াতাড়ি হয়ে যাবে। আর নাড়ু বানাতে কিন্তু খুব ভালো লাগে আমার। আর তোমরা কারা কারা আছো যে নাড়ু খেতে ভালো লাগে? আমার তো নাড়ু খুব ভালো লাগে। আর লক্ষ্মী পুজোয় নাড়ু হবে না, এটা কি হয়? এটা তো বাঙালি প্রত্যেকটা ঘরেই হয়ে যাবে। এই দেখো এখানে লুচি সব কিছু বানানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর সন্ধ্যা যেহেতু হবে, তো তার জন্য ফল সব কিছু কাটা হচ্ছে। আর এখানে ঠাকুরকে দেওয়ার জন্য সব কিছু জোগাড় করে নিচ্ছে। পূজা একাই সব কিছু করছে। মা বাইরে কাজ করছিল, আর এখানে ভিতরে পূজার সব কিছু ব্যবস্থা করে দিল। আর এখন মা হলো পুজো দিতে বসে যাবে। আর তোমরা কারা কারা পুজো উপোস ছিলে তোমরা সেটা কমেন্টে বলো। আমি যদিও বা উপবাস থাকিনি, সকাল সকালই পুজো দিয়ে আমি খেয়ে নিয়েছি, কারণ সারাদিন উপোস থাকতে আমি পারি না, আমার এটা অভ্যাসই নেই। দেখো এটা কোনো খারাপ নয়, সবাই তো আর সবটা পারে না, তাই না বলো? তো মা আর পূজা এরা দুজনেই ছিল, তো দুজনে আমি সকাল সকাল করে দিয়েছি। তারপরে করার পরে খাবার খেয়ে নিয়েছি। সন্ধ্যা পর্যন্ত ওয়েট করতে আমি পারিনি, তো তার জন্য সরি। দেখো মা এখন পুজো দিতে বসে গেছে, আর এখানে পাপা হলো খুব দুষ্টামিও করছে। লক্ষ্মী পূজা তো প্রত্যেক বাঙালির ঘরে হবে, ছোট কিংবা বড়, তাই না বলো? এটা না হলে কি আর ভালো লাগে? আর লক্ষ্মী পূজার নাড়ু হবে না, এটা তো হবেই না।
আ পাপা, পাপা দুষ্টু।
দেখো পাপা এখানে খুব দুষ্টামিও করছে, আর সাথে বর্ণালীও চলে এসেছে। ওকে আমি ডেকে নিয়ে এসেছি ও যাতে আলপনা দেয়, কারণ আমি আলপনা দিতে এবছর জানি না কেন মন চাচ্ছে না, কোনো কিছুতেই এবছর মনে হয় যে একেবারেই মন চাচ্ছে না, জানি না কেন। তো ওকেই বললাম দিতে। তোমাদেরকে আমি পরে দেখাবো যে ও আলপনাটা কত সুন্দর দিয়েছে। আর ও দেখো পাপা দেখো ঠাকুরকে প্রসাদ খাইয়ে দিচ্ছে। ও তো কিছু বোঝে না, এর জন্য ওকে কিছু বলাও হয় না। দেখো কি সুন্দরভাবে ও খাইয়ে দিচ্ছে। আমি চট করে ঘরে ঢোকাতে দেখি যে ও এই ঠাকুরকে খাওয়াচ্ছে, ওই ঠাকুরকে খাওয়াচ্ছে। তো ও জানে যে আমরাও যেমন খাই, তো ওকেও তো খাওয়াতে হবে। দেখো সব কিছু একটা একটা করে নিয়ে খাইয়ে দিচ্ছে। ভালোই লাগছে দেখতে, খারাপও না। তো ভগবানকেও তো একটু খাবারটা মুখে তুলে দিতে হয়, তাই না বলো? দেখো ও আবার প্রণামও করছে খাওয়ার পরে। দেখো কত বুদ্ধি, ও কিন্তু অনেক বুদ্ধি আছে। আর এইদিকে দেখো ওর আলপনা এখনও কমপ্লিট হয়নি, মানে মোটামুটি হয়ে গেছে, জাস্ট উপরে একটু বাকি ছিল। আর দেখো আলপনাটা দিয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে। দেখো এতটা জায়গা দিয়েছে ও। তারপরে একটা বললাম তোকে আর দিতে হবে না, ও অনেকটাই করেছে। আর মা দেখো এখন পাঁচালি শুরু হয়ে গেছে পড়া।
বয়ে বয়ে কহিলেন তিনি, লক্ষ্মীর সমন্বিত শিবর, এ কথা কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্য করে হাহাকার।
ওই
কি বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখী সদা জলে।
তারপর
শুনি লক্ষ্মী নারদের বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপেরই কারণ। লক্ষ্মীর রূপা নারী শ্রী পাঠাবি মর্তেতে, আমারে ভুলেছে তারা করিয়া মনেতে।
কি ভালো মন ভালো না
লজ্জা জীবন যত রমণীরই আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করিছি।
মনে বাঁকা
স্বামীর নারায়ণী তারা না শুনে বচন, ইচ্ছা মতো যেটা সেটা করেছে ভ্রমণ।
আমরা খুলতে পারি আমি কেমন খুলবো আমি?
অতি পাপের আগায় অচলা হইয়া সেটা থাকিতে প্রকার।
আমাকে দেখো তো, দেখা।
শুনিয়া নারদ বলে বিষণ্ণ রূপে প্রসন্না তুমি হইবে নারী গণে, কি রূপে পাবে তারা তব পদ ছায়া।
আমি খুলতে পারি, আমিও খুলতে পারি, বুঝছি?
দয়া।
তাহলে আমি আমি খুলতে পারবো।
নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্ন হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল।
দেখা দেখ, আমি খুলে
অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণী, মর্তের দুর্গতি প্রভু ঘুচাব কেমনে? শুনিয়া লক্ষ্মীর কথা বলেন নারায়ণ, ধরাধামে কর লক্ষ্মী ব্রত প্রচরণ।
দিব না।
নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মী ব্রত প্রচারিতে ধরাধামে যায়।
ফ্যাকলিন
বিধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিল, সহসা অরণ্যে বৃদ্ধারে দেখিল।
ফ্যাকলিন দেখতো, ফ্যাকলিনে ফ্যাকলিনে ভূত থাকে, আমি দেখছি।
বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, এবার তুমি কি কারণে এসেছ কান্তারে?
ওটা আমি প্রতিদিন দেখি। এটা ফ্যাকলিন, এটা ফ্যাকলিন না।
শুনি বৃদ্ধা বলে আমি অতি অভাগিনী, একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী।
ও এদিকে তো এদিকে
লক্ষ্মী বলে গিয়ে ফিরি কর লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যা বেলা লয় বধূ যত। উপদেশ দিয়া দেবী হইলা দর্শন, দিয়ে ফিরে বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধনৈশ্বর্যে পূর্ণ হইল তাহালয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহে শান্তি নিকেতন। মগধেতে বাস করে বণিক নয়, দ্রব্য যুগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারী গণে, কিবা ব্রত কর সব মিলিবা মা গণে।
ফ্যাকলিন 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 আমি বলছি ফ্যাকলিন, এই যে ফ্যাকলিন, বুঝলি?
সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীগণ করিতে মানুষ ভুবন। সদাগরে শুনি তাহা বলে অহংকারী, যেজন দুঃখেতে থাকে সে বুঝে লক্ষ্মী রে।
ফ্যাকলিন
সদাগর বাক্যে লক্ষ্মী কুপিতা হইল, অল্প দিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ভূমি দ্বারে দ্বারে, দ্রব্য যুগে আসিল সে বিধার আগারে।
ফ্যাকলিনের হ্যাঁ
বিধা লক্ষ্মী ব্রত করে লই বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার করে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই করে জড়িয়ে সেই বণিক নন্দন, কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তব স্তুতি করে শেষে প্রণাম করিল, দুনয়নে বাড়ি ধারা ঝরিতে লাগিল।
আমি।
লক্ষ্মী ব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মী ব্রত কর করে গৃহে গিয়া, লক্ষ্মী কৃপায় তার ঐশ্বর্য ফিরিল। লক্ষ্মী ব্রত ধরাধামে প্রচার হইল। আশ্বিন মাসের ব্রত কথা পূজা পক্ষান জগৎ থেকে। দিল্লি নগরীতে ছিল যদুশেঠ মহাজন, সুস্বাস্থ্য সুশীল সুধীর গুণবান। পদ্মাবতী নামে ছিল তাহার ঘরণী, অতি পতিব্রতা সেই সুধীরা কামিনী। কিছুদিন পরে তাদের হইল এক নন্দন, পুত্রের বদনে হেরি তাদের হরষিত মন। জ্যোতি জ্যোতির্বেত্তা ডাকি ভাগ্য গণনা করিল, জগৎ বলিয়া নাম তখন রাখিল। পঞ্চম বৎসরে শিশু গুরু গৃহে যায়, মূর্তিমান হইল শিশু সকল বিদ্যায়। গুরু আজ্ঞা লয়ে শিশু বিদায় লইল লইল আসিয়া আসিয়া আপনালয় উপনীত আপনালয় উপনীত হইল। দেখিয়া জননী তারে কোলেতে লইল, তার তার বিদ্যার কথা এবে দিল্লিপতি শুনিল। রাজদূত আসি কহে শিশু বিদ্যমানে, তোমায় তোমায় যাইতে হবে রাজ সন্নিধানে। দুঃখ দুধ মুখে শুনি শিশু এতেকে বচন, দূতের সহিত সে কইল গমন। দেখিয়া শিশুরে তখন রাজায় রাজার দয়া হয়, সর্বদা থাকো তুমি আমার আলয়। শুনে শিশু স্বীকার হইল সেই ফল, রাজার সভাতে থাকে আনন্দিত মন। সন্তুষ্ট রাজন বলে, কিবা চাও আমার সদনে, যাহা চাও তাহা পাবে কহিবে এখনে। এত শুনি কহে জগৎ রাজার গোচরে,
খিচুড়ি তো না।
জিজ্ঞাসা করিয়া আসি আমি জননী রে। রাজার নিকট হইতে লইয়া বিদায়, জননীর নিকটিতে দ্রুত গতি যায়। জগৎ কহিছে মাতা বলিব তোমায়, তুষ্ট হয়ে রাজা মোরে দান দিতে চায়। কিবা দান লব মাগো নৃপের গোচরে, বুদ্ধিমতী পদ্মাবতী শুনি কহিলা পুত্রে রে, রাজারে কহিবে বদ্ধ আগে সত্য পাশে, মনমত বর তবে পাবে অনায়াসে। পূর্ণিমাতে দিল্লির ভিতরে কেহ নাই পারিবে আরো জানিবে জানিবারে। এতে কি শুনিয়া শিশু করিয়া গমন, কহিল সকলেই গিয়া রাজার সদন। শুনিয়া সন্তুষ্ট রাজা দিল সেই বর, ঘোষণা করিল রাজা নগরে তখন। রাজার বাক্যেতে কেহ আরো না জানিল, দৃশ্য দেখি অন্ধকার হইল।
এনে কলা।
এদিকেতে আপনি হয় পদ্মা জ্বালায় মোমবাতি, আপনি বসিয়া খাটে চারি প্রহর রাতি। কেন করে লক্ষ্মী দেবী নগরী জ্ঞান প্রদর্শন। অর্জুন হরি কৃপা ভরে জল করেন ভ্রমণ, দেখিলেন সব গহ্বর গৃহ অন্ধকারময়, মাত্র দ্রুতগতি গিয়ে দেবী কহেন পদ্মারে বিশ্রাম করিব এত শুনে যদি মরে দয়া
যতদিনই আমি নাহি আসিব ঘর, ততদিন সেইখানে থাকিবে আপনি। এই বর মোরে তুমি যখন তথাস্তু বলিয়া লক্ষ্মী তাহার বচনে বিদায় লইলা। পদ্মা গেল গঙ্গা স্নানে। গঙ্গা স্নানে গিয়া পদ্মা পরাণ ত্যাজিল। তার ঘরে লক্ষ্মী দেবী আবদ্ধ রহিল। দিনে দিনে গৃহধনী নাহি হয় তাহার সমান। অতিথিশালা পান্থশালা রাখে কত শত, দীন দুঃখী গণে দান দেয় অবিরত। ভক্তিভাবে লক্ষ্মী দেবীরে রাখে সিংহাসনে, অচলা হইয়া দেবী তার ভবনে। আশ্বিনী পূর্ণিমা তিথি কোজাগরী নাম, পিটুলিতে ভরি পূজে লক্ষ্মী জনার্দন। হইল কোটা নারিকেল ফিরিব পাকেলি, পিটালি চন্দন পুষ্প সহ নৈবেদ্য সকলি। আমোদ প্রমোদ করি যাত্রী জাগরণ রাত্রি জাগরণ, ক্ষীরে নারকেল জল করিবে ভক্ষণ। এইরূপে কোজাগরী ব্রত আরতিলে জগৎ সমান ধন যাবে সর্বকালে। এটি জগৎ প্রখ্যাত সমাপ্ত।
তুমি যে কমলা
কাটে দিবে।
শঙ্করের রূপেতে লক্ষ্মী শঙ্করের কালে, চন্দ্রিকা রূপেতে রহি চন্দ্রমাপুরে।
সুমতি আমার নাম সুজন সকাশ, কুমতি আমার নাম বসন্ত নিবাস, প্রমত্তা আমার নাম মতির নিকট।
ও মা কি সুন্দর করে পাঁচালি পড়ে, কিন্তু আমি পাঁচালি পড়তে পারি না। অনেক বছর আগে যখন মা এক জায়গায় গিয়েছিল তখন লক্ষ্মী পুজো ছিল আমাদের বাড়িতে, বড় মা আর আমি দুজনে মিলে পড়েছিলাম, কিন্তু আমি তো পড়তেই পারি না, জানি না কেমন করে পড়ে। তো যাই হোক, পড়তে পড়তে হয়তো বা অভ্যাস হয়ে যাবে, সেই বুঝে আর কখনো পড়াও হয়নি, করাও হয়নি। সব কিছুই হলো অভ্যাসের দ্বারস্থ যে কোনো জিনিসে। তো ভাবছিলাম যে একবার পড়বো, তো যাই হোক যদি ভগবান চায় তো অবশ্যই পড়বো, কিন্তু এখন না, সেটা একবারে পরে। মানে আশা করি তোমরা বুঝতেই পারছো যে আমি কখনকার কথা বলছি। যদি ভগবান চায় তবে অবশ্যই আমি পড়ব। আর দেখো এখন কিন্তু অনেক রাতও হয়ে গেছে, যদিও বা আমাদের সন্ধ্যার সময় পূজা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে পাপা ঘুমিয়ে পড়েছে, ওকে অনেক ডাকা হলো, ও কিছুতেই উঠছে না। বর্ণালীরা আসছে, বোন ওরা অনেকেই এসেছে, তো সবাইকে তো আর করা হলো না। আর দেখো এদিকে ও হলো চুপচাপ বসে আছে, ও দেখছে যে অচেনা মানুষ, যদিও বা ওকে আমি ভিডিওতে এই প্রথম নিলাম, এর আগে নেওয়া হয়নি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো, আর বন্ধুদের সাথে প্রচুর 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 পরিমাণে শেয়ার করো। আর যারা নতুন ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আর তোমরা সবাই একটা করে কমেন্ট করে দিও, তাহলে খুব ভালো লাগবে।